চলছে তৃতীয় দফার লোকসভা নির্বাচন। এই দফায় উত্তরবঙ্গে দুটি লোকসভা আসনে হচ্ছে ভোট। মালদা উত্তর ও দক্ষিণ এই দুই কেন্দ্রে নির্বাচন সম্পন্ন হয়। শুরু থেকে ভোট প্রক্রিয়া শান্তিপূর্ণ হলেও বেলা বাড়তে বিভিন্ন জায়গা থেকে উঠে আসে অশান্তি এবং উত্তেজনার ছবি। মালদা জেলার রতুয়া চাঁদমণি হাই মাদ্রাসা 201 নম্বর বুথের কংগ্রেসের এজেন্টকে বুথের ভেতরে ঢুকতে বাধা, অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এবং ভোটারদের ভোট দিতে বাধা তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। পরে কমিশনের হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি। অপরদিকে রতুয়া 1 নম্বর ব্লকে চাঁদমণি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাটনার রামপুর এলাকায় বোমাবাজি। মূলত সাধারণ ভোটারদের ভয় দেখানোর জন্য এই বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে।
এখানে হচ্ছে কিছুক্ষণ প্রায় 10-15 মিনিট আগে দুটো লোক এলো বাইকে করে, দুটো বম ছুড়ে দিল, ফেলে টেলে তো চলে গেল। হতে পারে এটা বিরোধীদের চক্রান্ত।
বিরোধী বলতে কারা?
ষড়যন্ত্র। বিরোধী হতে পারে টিএমসি, টিএমসিরা হচ্ছে এরকম করতে পারে। এখন যে হয়তো আমাদের পঞ্চায়েত তো দখল হয়ে গেছিলো টিএমসির আমলে, সে হচ্ছে ওরা হচ্ছে ভোট এখন ভালো হচ্ছে না, তাই তার কারণে ওরা চক্রান্ত করে হ্যারাসমেন্ট করছে বিরোধীদের।
এখানে কার ভোট বেশি আছে?
এখানে হচ্ছে মুস্তাক আলমের ভোট বেশি আছে ওই কংগ্রেসের। তাই হচ্ছে এখন তো অঞ্চল তো হচ্ছে আমাদের টিএমসি, তাই হচ্ছে মুস্তাক আলমের ভোট ভালো হচ্ছে, তাই আতঙ্ক করছে মানুষকে। এটাই।
কি কি বোমা আছে এগুলো?
এটা হচ্ছে মনে তো হচ্ছে কোটা বোমা, আমরা তো জানি না বম সম্পর্কে। এদের কোটা আছে মানে কি কোটা বোমা হতে পারে।
আচ্ছা, তো ওই ভোটারকে ভয় দেখানো হচ্ছে এরকম?
হ্যাঁ, ভয় দেখানো হচ্ছে।
আচ্ছা, তোমার নাম?
অসীম আকরাম।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে রামপুর আর খোঁজখামারের মিডিলের জায়গাটা।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।